যৌ*তু*কের টাকা আজও দিতে পারিনি। আমার বিয়ে হয়েছে দশ থেকে পনেরো বছর হয়ে গেল, মানে পনেরো বছর চলতেছে। তবে শ্বশুরবাড়ির লোকদের কাছে ছোট থেকে বড়দের কথা প্রতিনিয়ত শুনতে হয়, শুধু এই যৌ*তু*কের টাকা নিয়ে। মুখ বুজে শুনে যাই, কারণ বাবার কাছে গিয়েও কোনো কিছু বলতে পারি না, কারণ বাবা অনেকটাই অসুস্থ, তার মুখের দিকে তাকালে আমার আর কিচ্ছুই বলতে ইচ্ছে করে না। আমি ছিলাম বাবার একমাত্র কন্যা সন্তান। আমার গায়ের রঙটা ছিল অনেকটাই কালো, তাই আমাকে দেখতে অনেক সম্বন্ধই আসতো। কিন্তু সবারই একটা চাহিদা ছিল, কিছু টাকা যৌ*তুক দিতে হবে, নয়তো এই কালো মেয়েকে ভাই আপনি কোথাও বিয়ে দিতে পারবেন না। বাবা প্রথমত যৌ*তুক দেওয়ায় রাজি ছিল না। একটা সময় ভাবলো মেয়েকে তো বিয়ে দিতেই হবে, তাই বাবা যৌ*তুকের কথায় রাজি হয়ে গেল। কিছু টাকা ম্যানেজ করে দিতে পারলেও বাকি টাকাটা ম্যানেজ করে দিতে পারিনি। তারপরে আমার বিয়ের কিছুদিন পরে আমার বাবা অনেকটাই অসুস্থ ছিলেন, আর এখনও আছেন, তেমন শরীরটা তেমন একটা ভালো নেই। আসলে বাবার কাছে এই অবস্থায় কিভাবে গিয়ে বলি যৌ*তুকের টাকার কথা বলেন তো, আর সেটার জন্য কথাই শুনতে হয়। আর শ্বশুরবাড়ির শাশুড়ি শ্বশুর সবাই, ননদ সবাই এতটাই পাষাণ যা প্রতিনিয়তই আমাকে এই যৌ*তুকের টাকাটা নিয়ে খোঁটা দেয়। এমনকি যার সংসার করছি আমার হাজব্যান্ড, তারও কথা শুনতে হয়। ওই যে বলে না, বিপদে পড়লে সবাই লাথি মারে, তেমন অবস্থাটাই হয়েছে আমার। আমি নারী, আমি কালো, তাই কথা তো আমাকে শুনতে হবেই, কিচ্ছু করার নেই। বাবার দিকে তাকিলে তাকাইলে এতটাই কষ্ট হয়, বাবার জন্য কিছুই করতে পারি না। আর এদিকে সবাই যৌ*তুকের টাকা নিয়ে নানান ধরনের নানান কথা বলে। এটাই হচ্ছে মানুষ। আসলে গায়ের রং কালো হলেই সবার কাছে অবহেলিত হতে হয়। আসলে গায়ের রং কালো ফর্সা সেটা তো কারো ইচ্ছে মতো হয় না, সব তো মহান আল্লাহই সৃষ্টি করেন। আসলে এই কথাটা কেউ বুঝতে চায় না আমাদের এই সমাজে। কি আর বলবো, কপালে যেটা লেখা আছে সেটা হবেই। তবে আমার কথা একটাই, যৌ*তুক নিয়ে কখনো মেয়ে বিয়ে দিবেন না। যৌ*তুক দেওয়া আর নেওয়া দুটোই সমান অপরাধ। যতই কালো হোক আপনার কন্যা সন্তান, তাকে নিজের পায়ে দাঁড়াতে বলুন, কিছু শিক্ষা দিন। যৌ*তুক।